হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি আপনাদের পঁচিশ পয়সা সম্বন্ধে কিছু বলছি এবং কিছু দেখাচ্ছি। এই পঁচিশ পয়সা, পঁচিশ নয়া পয়সা, এটা আপনার প্রিন্টিং পিরিয়ড ছিল উনিশশো সাতান্ন থেকে উনিশশো তেষট্টি সাল অবধি। এ মেটাল ছিল এটা নিকেল, ওয়েট ছিল two point five gram, size উনিশ এমএম, পঁচিশ নয়া পয়সা। বোম্বে আর ক্যালকাটার থেকেই এই উনিশশো সাতান্ন থেকে উনিশশো তেষট্টি অবধি ছাপিয়েছে। এর মধ্যে আমি স্কেয়ার কয়েন আর রেয়ার কয়েন সম্বন্ধেই আপনাদের বলছি, সম্ভব হলে লিখে নিন, পরে কাজে দেবে। উনিশশো সাতান্নর আপনার বোম্বে আর ক্যালকাটা দুটোই স্কোয়ার কয়েন, ভেরি ফাইনে পঁচাত্তর টাকা, এক্সট্রা ফাইনে একশো টাকা, ইউএনসিতে দেড়শো টাকা। ক্যালকাটারও একই দাম, ভেরি ফাইনে পঁচাত্তর, এক্সট্রা ফাইনে একশো, ইউএনসিতে দেড়শো টাকা। ফিফটি নাইনে আবার বোম্বে ক্যালকাটা এই দুটোই হচ্ছে স্কোয়ার কয়েন, দুটোই একই দাম, পঁচিশ টাকা ভেরি ফাইন, পঞ্চাশ টাকা এক্সট্রা ফাইন, ইউএনসিতে একশো টাকা। এই উনিশশো সাতান্ন থেকে উনিশশো তেষট্টি এই চারটে কয়েনই স্কোয়ার কয়েন, বাদ বাকি সবই কমন। এরপরে আবার পঁচিশ পয়সা, এটা ছাপিয়েছে উনিশশো চৌষট্টির থেকে উনিশশো আটষট্টি অবধি। এর ও আপনার metal nickel, weight two point five gram, size উনিশ এমএম। এটার মধ্যেও আপনার উনিশশো সাতষট্টির হচ্ছে রেয়ার কয়েন, উনিশশো সাতষট্টির রেয়ার কয়েন একটা আছে বোম্বে মিন্ট, সেটা রেয়ার, ভেরি ফাইনে একশো থেকে দেড়শো টাকা, এক্সট্রা ফাইনে দুশো থেকে আড়াইশো টাকা, ইউএনসিতে পাঁচশো থেকে ছশো টাকা। এটা রেয়ার কয়েন বোম্বে মিন্টের। আবার সাতষট্টি ক্যালকাটা মিন্টের স্কোয়ার কয়েন, ওটা পঁচিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা। আটষট্টিতে ক্যালকাটা মিন্টের স্কোয়ার কয়েন পঞ্চাশ টাকা, একশো টাকা এবং দুশো টাকা।
এই একটা রেয়ার আর দুটো স্কেয়ার। এরপরে এগুলো এই দুটো পিরিয়ডের আপনার মেটাল নিকেল ছিল। এরপরে আবার যে পিরিয়ডের আপনার প্রিন্ট হয়েছিল সেটা উনিশশো বাহাত্তর থেকে উনিশশো নব্বই, এটা আবার copper nickel, weight two point five gram, size উনিশ এমএম। উনিশশো বাহাত্তরের স্কোয়ার কয়েন ক্যালকাটা এবং হায়দ্রাবাদ, দুটোরই দাম এক, দশ টাকা ভেরি ফাইন, পনেরো টাকা এক্সট্রা ফাইন, তিরিশ টাকা ইউএনসি। হায়দ্রাবাদেও একই দাম। উনিশশো তিয়াত্তরে আবার ক্যালকাটা হায়দ্রাবাদ একই দাম দুটোরই, দশ টাকা, পনেরো টাকা এবং তিরিশ টাকা। চুয়াত্তরেও ক্যালকাটা হায়দ্রাবাদ একই দাম, দশ টাকা ভেরি ফাইন, পনেরো টাকা এবং তিরিশ টাকা। ছিয়াত্তরে খালি হায়দ্রাবাদের স্কোয়ার কয়েন দশ টাকা, পনেরো টাকা এবং তিরিশ টাকা। পঁচাত্তর মাঝখানে আমি ছেড়ে দিয়েছি, পঁচাত্তরেও স্কোয়ার কয়েন হায়দ্রাবাদ দশ টাকা, পনেরো টাকা, তিরিশ টাকা। সাতাত্তরেও হায়দ্রাবাদ দশ টাকা, পনেরো টাকা এবং তিরিশ টাকা। আটাত্তর সালে দুটো আছে স্কোয়ার কয়েন, বোম্বে এবং হায়দ্রাবাদ। বোম্বের দাম হচ্ছে দশ টাকা, পনেরো টাকা এবং তিরিশ টাকা। হায়দ্রাবাদেও তাই একই দাম আছে, দশ টাকা, পনেরো টাকা এবং তিরিশ টাকা। সেভেন্টি নাইনে একমাত্র হায়দ্রাবাদ মিন্টই আপনার স্কোয়ার কয়েন দশ টাকা, পনেরো টাকা, তিরিশ টাকা। উনিশশো আশি, উনিশশো আশি Bombay mint very very rare coin, এর ভেরি ফাইন কন্ডিশনে দশ থেকে বারো হাজার টাকা, এক্সট্রা ফাইনে কুড়ি থেকে পঁচিশ, ইউএনসিতে পঞ্চাশ থেকে ষাট। এটা খুবই রেয়ার কয়েন। আবার উনিশশো আশিতে ক্যালকাটা মিন্টের হচ্ছে স্কোয়ার কয়েন পনেরো টাকা, পঁচিশ টাকা এবং একশো টাকা।
উনিশশো একাশিতে দুটো স্কোয়ার কয়েন ক্যালকাটা হায়দ্রাবাদ পঁচাত্তর টাকা, একশো টাকা, দুশো টাকা ক্যালকাটার রেট। পঁচাত্তর টাকা হচ্ছে ভেরি ফাইন, একশো টাকা এক্সট্রা ফাইন, ইউএনসিতে দুশো টাকা। হায়দ্রাবাদে স্কোয়ার কয়েন পনেরো টাকা, পঁচিশ টাকা, একশো টাকা। বিরাশিতে বোম্বে আর ক্যালকাটা দুটোই স্কোয়ার কয়েন পঁচাত্তর টাকা, দেড়শো টাকা এবং চারশো টাকা। ক্যালকাটারও তাই পঁচাত্তর, দেড়শো এবং চারশো। তিরাশির ক্যালকাটা মিন্ট পনেরো টাকা, পঁচিশ টাকা, পঞ্চাশ টাকা, এটাও স্কোয়ার কয়েন। চুরাশির Hyderabad mint rare coin very ফাইনে দুশো থেকে আড়াইশো টাকা, এক্সট্রা ফাইনে চারশো থেকে পাঁচশো টাকা এবং ইউএনসিতে পনেরোশো থেকে দু হাজার টাকা। এটা হায়দ্রাবাদ মিন্ট রেয়ার কয়েন। উনিশশো পঁচাশির বোম্বে মিন্ট স্কোয়ার কয়েন পঁচিশ টাকা, পঞ্চাশ টাকা এবং একশো টাকা ইউএনসিতে, এটা স্কোয়ার কয়েন। তারপরে একদম চলে যান উনিশশো এইট্টি নাইনে স্কোয়ার কয়েন ক্যালকাটা মিন্ট পনেরো টাকা, পঁচিশ টাকা এবং পঞ্চাশ টাকা, এটা স্কোয়ার কয়েন। আবার এইট্টি নাইনে হায়দ্রাবাদ মিন্ট রেয়ার কয়েন এক হাজার থেকে এক হাজার দুশো ভেরি ফাইন, এক্সট্রা ফাইনে পঁচিশশো থেকে তিন হাজার, ইউএনসিতে পাঁচ হাজার থেকে ছ হাজার টাকা, এটা rare coin. Eighty nine Hyderabad rare. উনিশশো নব্বই আবার স্কোয়ার কয়েন বোম্বে মিন্টের পনেরো টাকা, পঁচিশ টাকা, পঞ্চাশ টাকা, বোম্বে মিন্টের এটা স্কোয়ার কয়েন নব্বই। এই হয়ে গেল আপনার পঁচিশ পয়সার স্কোয়ার কয়েন এবং রেয়ার কয়েন সম্বন্ধে সব কিছু বলা। এর মধ্যে একটা জিনিস লক্ষ্য করেছেন, খালি এর মধ্যে নয়ডা মিন্টের কোনো ব্যাপার নেই। কোনো জায়গায় তিনটে পার্টে পয়সা ছাপিয়েছে। প্রথম পার্টে উনিশশো সাতান্ন থেকে উনিশশো তেষট্টি, এর মধ্যে খালি বোম্বে আর ক্যালকাটা, আপনার হায়দ্রাবাদ নয়ডা নেই। সেকেন্ড পার্টে আবার ছাপিয়েছে উনিশশো চৌষট্টি থেকে উনিশশো আটষট্টি, এর মধ্যেও আপনার নয়ডা হায়দ্রাবাদ নেই। থার্ড ইয়েতে ছাপানো হয়েছে উনিশশো বাহাত্তর থেকে উনিশশো আশি, এর মধ্যেও নয়ডা মিন্টের কোনো কয়েন নেই। খালি উনিশশো পঁচাশিতে আপনার একটা বিদেশি কয়েন আছে ওটাওয়া।
যাই হোক, রেয়ার কয়েন তো পেলে তো ঠিকই আছে, স্কেয়ার কয়েনগুলোর উপরে ধ্যান দিন, ওগুলো কিন্তু ভবিষ্যতে আপনাদের ভালো পয়সা রিটার্ন দেবে। আপনারা বারবার করে ইয়ে বলছি, এগুলোর উপরে স্কেয়ার হুপ কয়েনের উপরে, কম মূল্যের উপরে স্কেয়ার, এগুলো আপনাদের ভালো রিটার্ন দেবে। যে পয়সা ছেপে গেছে সেইগুলো তো আর রিটার্ন আবার নতুন করে ছাপা হবে না। নতুন নতুন প্রচুর কয়েন কালেক্টর আসছে, তাদের কাছে ডিম্যান্ড হবেই হবে। এর পঁচিশ পয়সা গন্ডার ছাপটা আজকে অনেক বড় ভিডিও হয়ে যাচ্ছে, এটা আর বলছি না। এর পরের ভিডিওতে গন্ডার ছাপের কয়েন সম্বন্ধে বলবো। একটা রিকোয়েস্ট ছিল সকলের কাছে, প্লিজ সবাই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব না করলে মনটাও খারাপ হয়ে যায়, মনে ইয়ে পাই না, কেউ জোর হয় না, হ্যাঁ, মোটিভেশনও আসে না। অনুরোধ করছি বারবার করে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।